জানে আলম তপু এবং রিয়াদ নামে দুইজন ওই বাসায় প্রথম যায় এবং তারা পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং সেদিনই তারা ওখান থেকে দশ লাখ টাকা নগদ দিয়ে আসে বলে আমাদের কাছে প্রাথমিক তদন্তে পাওয়া গেছে। পরবর্তীতে উনিশ জুলাই রাত সাড়ে দশটায় তারা বাকি টাকা চল্লিশ লাখ টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে এবং আবার ওই ঘটনাস্থলে যায়। পরবর্তীতে তারা ওখান থেকে চলে আসে এবং ছাব্বিশ জুলাই আরও লোকজন বাড়িয়ে তারা ওখানে পুনরায় যায় এবং বাকি টাকা প্রদানের জন্য চাপ সৃষ্টি করতে থাকে। এক পর্যায়ে বাসায় উপস্থিত জনাব সিদ্দিক জাফর নামে ব্যক্তি, উনি পুলিশকে সংবাদ দিলে police ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল থেকে পাঁচজনকে হাতে নাতে গ্রেফতার করে এবং একজন পালিয়ে যায়। তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী পলাতক ব্যক্তির নাম জানে আলম ওরফে তপু, যে কিনা নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসাবে পরিচয় প্রদান করে। এই ঘটনায় বিস্তারিত তদন্ত অব্যাহত রাখে এবং তার প্রেক্ষিতে থানা পুলিশের পাশাপাশি dhaka মহানগর গোয়েন্দা police ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করে এবং তারই প্রেক্ষিতে আজ সকালে রাজধানীর গোপীবাগ হতে জানে আলম ওরফে তপুকে গ্রেফতার করা হয়। এই নিয়ে এই মামলায় এ পর্যন্ত মোট ছয়জনকে গ্রেফতার করা হলো। আপনারা জানেন, গ্রেফতারকৃত রিয়াদের বাবুবাজার বাসা থেকে দুই কোটি পঁচিশ লক্ষ টাকার চারটি চেক উদ্ধার করা হয় এবং গত পরশুদিন তার বাড্ডার আরেকটি বাসা থেকে নগদ দুই লক্ষ আটানব্বই হাজার টাকা উদ্ধার করা হয়। এই ঘটনায় আর যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে আমাদের তদন্ত কাজ অব্যাহত রয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য কিছু লোক বিভিন্নভাবে অপচেষ্টা অব্যাহত রেখেছে। তারই প্রেক্ষিতে আমরা আমাদের যে গোয়েন্দা নজরদারি সেটা অব্যাহত রেখেছি এবং আমাদের যে প্রিভেন্টিভ কাজ সেগুলো অব্যাহত রেখেছি। এই এরই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থান থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের আটজন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল dhaka মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগের একত্রিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এস এম জালাল, dhaka দক্ষিণ তেত্রিশ নম্বর ওয়ার্ডের দুই নম্বর ইউনিট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শিবলু, কুমিল্লা জেলা আওয়ামী লীগের তেরো নম্বর কার্যনির্বাহী সদস্য আফজালুল নেসা হাসান বাসেত, কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন ওরফে লিটন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের dhaka বিশ্ববিদ্যালয় শাখার জসিমউদ্দিন হলের যুগ্ম সাধারণ সম্পাদক আশিকুর রহমান, dhaka মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি ও বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমান হিরণ, আওয়ামী লীগের সাবেক পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড কাউন্সিলর শামসুদ্দিন ভুইয়া এবং নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠন গাজীপুর মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান। আমাদের কাছে যে প্রাপ্ত গোয়েন্দা তথ্য আছে সেগুলো যাচাই বাছাই করে কারো বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, কোনো রকম আইনশৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টায় জড়িত থাকার অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা গ্রেফতারগুলো করছি। এবং এক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার, এখানে ঢালাওভাবে বা কাউকে হয়রানিমূলক গ্রেফতারের কোনো অবকাশ নেই। প্রিয় সাংবাদিকবৃন্দ, জননিরাপত্তা বিধান এবং আইন শৃঙ্খলা রক্ষায় dhaka মহানগর police দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আপনারা জানেন আমাদের যে নিয়মিত টহল কার্যক্রম, চেকপোস্ট ইত্যাদি চলমান রয়েছে। গত চব্বিশ ঘন্টায় dhaka মহানগরের পঞ্চাশটা থানায় চারশো উননব্বইটি টহল টিম দায়িত্ব পালন করে। এর মধ্যে দিনে দুশো আটষট্টিটি এবং রাত্রে রাত্রে দুশো আটষট্টিটি এবং দিনে দুশো একুশটি। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ও এবং কৌশলগত স্থানে ছেষট্টিটি চেকপোস্ট পরিচালনা করা হয়। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন অপরাধে জড়িত থাকার অপরাধে দুশো চুয়ান্ন জনকে গ্রেফতার করা হয়। এই সময়ে বিশটি মোবাইল ফোন, ছয়টি মোটরসাইকেল, একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। এছাড়া বিভিন্ন প্রকার মাদক, বাষট্টি বারো কেজি পাঁচশো এগারো পঁচিশ গ্রাম হেরোইন উদ্ধার করা এবং জনমনে স্বস্তি দেওয়ার জন্য dhaka মেট্রোপলিটন police এই কার্যক্রম অব্যাহত রয়েছে এবং আশা করি সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ক্রমশ উন্নতি হবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জি।
পরিচয় যে চাঁদাবাজি হয়েছে, এই সমন্বয়করা তাদের সাথে কথা বলে তাদের সাথে সম্পর্ক আছে আপনার এরকম কিছু জানা গেছে কিনা? মানে
কাদের শেল্টারে চলছে?
বড় ধরনের কোনো সমন্বয়ক বা আরো কারোর সাথে তাদের সম্পৃক্ততা আছে কিনা?
জি, এই ঘটনাটা আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করা এবং এইখানে আর অন্য কারো কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সেটাও আমরা খতিয়ে দেখছি।
নাশকতা বা নৈরাজ্য সৃষ্টির লক্ষ্যে পতিত আওয়ামী লীগ সরকারের বেশ কয়েকজন নেতাকে বিভিন্ন অঞ্চল থেকে গ্রেফতার করার কথা বলেছেন। আবার আপনি এও বলেছেন যে তাদের সুনির্দিষ্ট অভিযোগ কি তাদের বিষয়ে ছিল কিনা, এবং যদি নাই থাকে সেক্ষেত্রে আপনি একটা প্রেস কনফারেন্স করে তাদেরকে যে জনসম্মুখে নিয়ে আসছেন, এটা কি মানে কোনো এথিক্যাল জায়গা থেকে এটা কি আপনি কিভাবে জাজ করবেন?
আমি আসলে বলেছি তাদের যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা আটকগুলো করছি। আমরা কোনো গণগ্রেফতার বা কোনো গ্রেফতার করছি না। ধন্যবাদ। আর
সুনির্দিষ্ট অভিযোগটা একটু বলবেন যে নৈরাজ্য সৃষ্টি বা তাদের কোনো সংশ্লিষ্টতা কিছু?
এটা আমাদের কিছু গোয়েন্দা তথ্য রয়েছে, এই লোকগুলা বিভিন্নভাবে সংগঠিত হয়ে রাজধানীতে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে, তারই প্রেক্ষিতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
তাদেরকে গুলশান থেকে আটক করা হয়েছিল গত আটই জানুয়ারি পাঁচজন এবং আজকে একজন। এদের এদেরই যারা নেতৃবৃন্দ ছিলেন তারা অনেক ফেসবুকে নানা ধরনের কথাবার্তা বলছে। হঠাৎ একটা কথা হচ্ছে এরকম, তাদের এখন অনেক আমরা এখন পর্যন্ত কি উদ্ধার করতে পেরেছি?
হ্যাঁ, মামলাটা হয়েছে ছাব্বিশ তারিখে এবং ঘটনাটা খুব বেশি পুরনো না। আমরা এই যারা গ্রেফতারকৃত তারা রিমান্ডে রয়েছে এবং এই ঘটনায় অন্য কেউ জড়িত আছে কিনা সেটাও আমরা খতিয়ে দেখছি এবং এর অন্য কোনো দিক আছে কিনা সেটা আমরা গুরুত্ব দিয়ে তদন্ত করছি। আর কোনো প্রশ্ন না থাকলে আমি জি প্লিজ।
গত বাইশ জুলাইয়ের একটা বিষয় ছিল, সরি আট জুলাই আট থানায় একটা মামলা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে, একটা বৈঠকের ঘটনা যেখানে বাইশ জনকে আটক করা হয়েছে।
জি
তো এই মামলাটার তদন্তের অগ্রগতি কতদূর হলো বা সর্বশেষ আপডেটটা যদি জানান।
জি গত আট জুলাই বসুন্ধরা এলাকার ক্যাবি কনভেনশন হলে একটা বৈঠক নিয়ে আমাদের কাছে তথ্য ছিল। এখানে জনৈক শামীমা নাসরিন শম্পা নামে একজন, উনি একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে এখানে বিদেশে লোক পাঠানোর নাম করে বিভিন্ন ধরনের প্রফেশন, বিশেষ করে তারা রাজমিস্ত্রি, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান এসব লোককে বিদেশে পাঠাবে এবং সেখানে তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা হবে এই নামে কেবি কনভেনশন হলটা ভাড়া করে এবং এখানে আমাদের কাছে যে পরবর্তীতে তথ্য পাওয়া গেছে, এখানে বিভিন্ন ষড়যন্ত্রমূলকভাবে তাদেরকে আনা হয়েছিল এবং এই প্রেক্ষিতে গত তেরোই জুলাই রাজধানীর ভাটারা থানায় একটা মামলা করা হয় এবং এই ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে ইতিমধ্যে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে। এটা আমরা খুব গুরুত্ব দিয়ে তদন্ত করে দেখছি এই ঘটনার অন্য কোনো দিক আছে কিনা এবং এটার প্রকৃত রহস্য কি এবং কারা কারা এর পেছনে দায়ী। ধন্যবাদ সবাইকে।
ভারত থেকে এদের সঙ্গে কমিউনিকেশন হচ্ছে এমন একটা ভারত ভারত থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সংশ্লিষ্টরা এই বাইশ জন যাদেরকে আটক করা হয়েছে তাদের সঙ্গে কমিউনিকেশন ছিল এবং এই প্রশিক্ষণ সহ আর নানা বিষয়ে কমিউনিকেশন হয়েছে।
জি
আপনারা এখন পর্যন্ত কিছু পেয়েছেন কিনা?
এর সঙ্গে আমি একটু যুক্ত করি যে গোপন বৈঠকের কথা বলা হচ্ছে আওয়ামী লীগের যারা রয়েছে তাদের সঙ্গে এবং সেখানে সাবেক সেনা সদস্যরা যুক্ত আছেন এরকম কথা শোনা যাচ্ছে। এই ব্যাপারে আসলে আপনারা কি ধারণা?
জি বিষয়টা আমরা গুরুত্ব দিয়ে তদন্ত করছি। বর্তমানে এটা ডিবি তদন্ত চালাচ্ছে এবং এই ঘটনার সাথে আসলে কারা কারা জড়িত, রহস্যটা কি সেটা আমরা আশা করি খুব শীঘ্রই আমরা উন্মোচন করতে পারবো।
ভাই, এই সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে রাজধানীতে অস্থিতিশীলতা তৈরি করার যে আশঙ্কাটা দেখা যাচ্ছে বা গত আট তারিখ থেকে ঘটনাটা আমরা দেখেছি, মানুষের মনে কিন্তু একটা শঙ্কা আছে যে এমন একটা ঘটনা ঘটতে পারে। তো police কি দেখছে বা পুলিশের কোনো বিবেচনা আছে কিনা বা পর্যবেক্ষণ আছে কিনা বা আশঙ্কা আছে কিনা যে রাজধানীতে এমন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে?
দেখুন, একটা জিনিস আমরা গত একটা বছরে বিভিন্ন সময় দেখেছি, আর নানা সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্টের জন্য কিছু পরিকল্পিতভাবে কার্যক্রম অনেকেই করেছেন। এরই প্রেক্ষিতে আমরা সবসময় সজাগ রয়েছি এবং গত এক বছরে dhaka মহানগরীর যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। বর্তমানে যে কথাটা আপনি বললেন যে আগস্ট কেন্দ্রিক, আমরা কোনো রকমের নিরাপত্তা শঙ্কা দেখছি না। আমরা সবসময় সতর্ক রয়েছি এবং আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের যে নিয়মিত কার্যক্রম সেগুলো চলমান রয়েছে। এর বাইরে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের যথেষ্ট প্রস্তুতি এবং সক্ষমতা রয়েছে। ধন্যবাদ সবাইকে। সালাম।